আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। রান্না হবে মা। এই যে দেখো লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
ওমা, পেঁয়াজ দিলে কেন আগে?
পেঁয়াজগুলোকে আগে ভেজে নেবো ভালো করে।
ও মা, ভেজে নিচ্ছে।
হুম,
তাহলে ভাজো তো, আমি দেখি। আর সাথে আর কি দেবে মা?
আর কিছু দেবো না মা, পেঁয়াজগুলো ভেজে নেবো। এই যে গোলমরিচ দিয়েছি, ওটা বেটে নেবো। রসুনটা বাটা হয়ে গেছে, এবার এটাকে মাখিয়ে নেব।
তখন বারবার।
হলুদ, সর্ষের তেল, নুন দিয়ে আদা রসুনটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে, আদা রসুন আর গোলমরিচ দিয়ে মাটনটাকে ভালো করে মাখিয়ে নেব।
আমার মশা কামড়াচ্ছে। আমি কেন
যত মাখাবো তত মাটনটা টেস্ট হবে। মাটনটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। দেখুন পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার যে মাটনটা মাখিয়ে রেখেছিলাম, এবার এর মধ্যে মাটনটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কষাবো।
এই যে গরম মশলা বেটে রেখেছি,
দেখো মা, দেখেন গরম মশলা।
এই যে মাংস কষানো হচ্ছে,
এবার হবে মাংস। মাংসটা চিকেনের মতন হতে চলেছে গাইস।
না করে ভালো করে নাড়া যাচ্ছে না,
গেলেন ততক্ষণ আমরা দেখেন ক্যামেরাম্যান, আমার মায়ের হচ্ছে ক্যামেরাম্যান, সেই ক্যামেরাম্যান কি করছে, একশো রান্না করছে। দেখেছো ভালোভাবে কষাচ্ছে মাংসটা, বোধহয় কষানো হবে, কষানোর পর তো তুলে দিতে হবে, দেখেছো তুলে দিতে হবে। একটু কষবে তখন গাছ দেখেন কষাতে হচ্ছে মাংসটাকে।
ভালো করে কষিয়ে নিয়েছি, এই যে পুরো তেল ছেড়ে দিয়েছে। এই যে এবার এটাকে কষানো হয়ে গেছে। এবার এটাই কুকারের মধ্যে দেব, দিয়ে সিটি মারবো। দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
চলো দিয়ে দেবো আমরা, দিয়ে দাও মা।
হুম,
চলো
বেটে রাখা গরম মশলাটা একবারে দিয়ে দেবো।
বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করবে। এত কষ্ট মেহনত করে ভালো হয়ে গেল মায়ের জল। বাবা মা গ্যাসে বসিয়ে দেবে,
এটাকে আবার একটু নেড়ে একবারে গরম মশলা দিয়ে দিয়েছি, যেহেতু কুকারে আর খুলবো না, একবারে সিটি দিয়ে রেখে দেবো। এই ভাপটা যে স্টিমটা আর অনেকটা ভালো সেদ্ধ হয়ে যাবে। এবার এটা গ্যাসে বসিয়ে দেবো।
গ্যাসে বসিয়ে দেবো। দেখো আমরা গ্যাসে বসিয়ে ফেলেছি।
এই যে দেখুন মাটন হয়ে গেছে, এই যে মাটনের ঝোল।
আহা, এবার খেতে দাও, আমরা খাই। এবারটা খাও,
ভাতটা দেবে না।
অপূর্ব খাবার। বা সুন্দর মশলাটা ঢুকেছে না, এত সুন্দর কচি মটন।
এত সুন্দর রান্না হয়েছে পাতলা মধ্যে গরমে, বাহ।
গাইস, আমাকে দিচ্ছে না, দেখে নিজে খাচ্ছি, আমাকে দিচ্ছে না। হুম, ধাক্কা মার এগুলো।